আমরা এখানে দাঁড়িয়ে যেতে বাধ্য হবো।
আচ্ছা, আমি পদত্যাগ করলাম।
ধন্যবাদ।
হ্যাঁ, না না না, অভিযোগটা একটু একটা আমাকে বলতে হবে তো।
হ্যাঁ শুনো না, ডাকে তোর ফরিদ ভাই ডাকে, কি বলে শোন।
অভিযোগটা অভিযোগটা আমাকে না জেনে আমাকে আমার অভিযোগটা আমার আমাকে
আপনি একটু শান্ত, আচ্ছা আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন, শান্ত হন, শান্ত হয়ে কথা বলেন, সমস্যা নাই।
তারপরে
আপনি একটু শান্ত হয়ে কথা বলেন, সমস্যা
আপনি পদত্যাগ করবেন আমরা।
আরে বাবা, আজকের যে বিষয়টা, এটা তো একটা অদ্ভুত একটা পরিস্থিতি।
জি
এই পরিস্থিতির বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে, অসুবিধা কি?
না, আপনি বিবৃতি দিয়ে যাবেন, এখানে কোনো কথা নাই।
আলোচনা আলোচনা করে
পরিস্থিতির জন্য তো আপনি দায়ী।
আমি শুধু জেনে নি, আমাকে জানতে দাও,
আপনারা ক্রিয়েট করছেন এখানে।
আমরা জানি, আমরা আপনি না জানেন, আমরা জানি।
আমাকে জানতে দাও,
আমার কথা হচ্ছে আপনি জনতার সামনে যায় পদত্যাগ করেন, তারপর ডিসির কাছে ডিসির কাছে কি নিবেন, ওনার কাছে কি পরামর্শ নিবেন, এটা আপনার ব্যাপার।
আমাকে আমাকে জানতে দাও, আমাকে জানতে দাও, আমাকে জানতে দাও,
আপনি
আপনি আগে মৌখিকভাবে জনতার
আমাকে জানতে দাও।
আচ্ছা আচ্ছা, আমরা জানি আপনি না জানেন পদত্যাগের বিষয়, আমরা জানি, আমরা শিক্ষিত, আমরা জানি, আপনি জানতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমাকে
আপনি ওই প্রসেসে করেন। হ্যাঁ, আপনাকে আজকে রাতে পদত্যাগ করতে হবে, আমরা প্রসেসটা করে দিচ্ছি।
প্রসেসটা তোমরা আমাকে বলে দাও, বলো
হ্যাঁ, করে দিচ্ছি, করে দিচ্ছি, আজকে রাতে পদত্যাগ করতে হবে, করে দিচ্ছি।
জনসম্মুখে যাই বলবেন আমি পদত্যাগ করব।
বলো বলো, না না, তোমরা প্রসেসটা করো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি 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 জনসমক্ষে বলেন না যে পদত্যাগ।
না না, আমার কথা হলো যে আমি তোমাদেরকে বলতেছি, তোমাদের আমি সবার, আমার প্রশাসন আছে, প্রশাসনের সঙ্গে কথা বলে, স্থানীয় সরকার আছে, আমার পরিষদ আছে, আমি তাদের সঙ্গে কথা বলে কিভাবে করলে যেটা একটা সুস্থ সুন্দরভাবে হবে সেটাই আমি।
আপনি কি জনগণ সময় দিবেন না?
আচ্ছা, আপনি তাহলে পদত্যাগ করবেন?
আপনাকে জনগণ সময় দিবেন, ওই সময় দিবেন না।
আপনি কি পদত্যাগ করবেন? আপনি কি পদত্যাগ করবেন এটা বলেন আগে।
বলে তারপর
সময় যদি না দাও বাবা, না যদি না দাও,
নিবেন না, এটা
চাচা আপনি বলেন, আপনি পদত্যাগ করবেন?
না দাও,
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি ভাই, দাঁড়া, আমি একটা কথা
পদত্যাগ করবেন কি না এটা বলেন।
না না
বলি। আপনি যে পরবর্তীতে এটা যে পদত্যাগ করবেন, এটা নিশ্চয়তা কি আমাদেরকে দেন একটু নিশ্চয়তা কি?
হ্যাঁ না না, আমি তো বলতেছি যে প্রশাসনের সঙ্গে কথা বলে আমার সঙ্গে যে আমাকে যে যিনি আসছেন,
প্রশাসন তো বললো, প্রশাসনের কোনো হাত নাই।
হ্যাঁ ওনার সঙ্গে
একটা নিশ্চয়তা
না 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 না
উনি নিজের মুখ থেকে বলুন।
করবো, অসুবিধা কি? যদি করার হয় করবো।
করতেই হবে আপনাকে, আপনাকে পদত্যাগ করতেই হবে।
আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না।
কি? আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, আচ্ছা আমি একটা, আচ্ছা তোমরা আচ্ছা দাঁড়াও,
উনি কি কোথায় আছে? উনি কোথায় আছে? দাঁড়াও না রে ভাই, ওনার কথা শোনো।
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা তোমাদের আমি একটা কথা তোমাদেরকে আমি একটা কথা বলি, শান্তভাবে কথা বলা বলবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মনে করো যে তোমরা যে দাবিটা করতেছো, আমি যদি এটা মনে করো যে তোমাদের এগ্রি করলাম না, তাহলে তোমরা আমাকে কি এখন কি কি করবো আমাকে?
না না, আমরা কিছু করবো না, আমরা আমাদের
আপনাকে তো তাহলে
আমরা আবার আমরা অবস্থায় যাব।
আমি শান্তভাবে বলতেছি, ঠিক আছে,
আমরা আমাদের কর্মসূচি চালাই দিব, আমরা আপনাকে কিছু করবো না।
কর্মসূচি চালাবো এই তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি তো সেই কথাটাই আমি তোমাদেরকে বলতেছি, তোমাদের সঙ্গে কর্মসূচি তোমরা চালাবা, আমিও সরকারের সঙ্গে কথা বলে যেভাবে করলে তোমরা করবো।
সরকার তো নাই,
আপনাকে
সরকার নাই।
অন্তর্বর্তীকালীন সরকার আছে,
সরকার সরকার রাষ্ট্রপতির কাছে না যায় পদত্যাগ পত্র দিয়ে উনি চলে গেছে।
আরে বাবা, ওদের একটা সিস্টেম আছে।
ওনার তো আনুষ্ঠানিক, শোনেন আমার কথা শোনেন, আপনি আপনি মৌখিকভাবে বলেন যে আপনি পদত্যাগ করলেন,
হ্যাঁ, আপনি শুধু বলে দেন আপনি পদত্যাগ করবেন।
আপনি মৌখিকভাবে বলেন,
আমি দাঁড়াও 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 দাঁড়াও,
বলেন আপনি হচ্ছে প্রসেস সব ক্লিয়ার করে আপনি পদত্যাগ করবেন।
ওনার মধ্যে আছে না, ওনার মধ্যে এখনো আওয়ামী লীগের যে আওয়ামী যে ক্ষোভ আছে,
হ্যাঁ, স্বৈরাচারী ভাব, এখনো স্বৈরাচারী ভাব যায়নি।
যদি পরবর্তীতে উনি মনে হচ্ছে যে ক্ষমতা আসে আপনাদের কি দেখাবে কথাবার্তা শুনে এসব
অবশ্যই অবশ্যই।
আপনি হচ্ছে যে আপনি আপনার পদত্যাগটা বলেন, ঠিক আছে, আমরা সুন্দরভাবে চলে যাই।
আপনি মৌখিকভাবে বলে দেন।
এখানে আমরা
না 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 না, তুমি যে বললা ওই কি যেন বললো যে
স্বৈরাচারী মনোভাব চাইনি।
আপনাদের মধ্যে কিন্তু স্বৈরাচারী মনোভাবটা কিন্তু এখনো
স্বৈরাচারী মনোভাব আমার, আমিও চাইছি, মুখে বলছি, মুখে বলছি।
এখান থেকে বলেন, এখান থেকে বলেন,
কি বলতে
আচ্ছা,
বলো না,
বলেন যে আমি পদত্যাগ করলাম।
না না না, ওকে বলো।
কেন ভাই, এটা কি আমি পদত্যাগ করলাম নাকি পদত্যাগ আপনি কি বলতেছেন?
ঠিক আছে, তোমাদেরকে বানিয়ে নিয়ে গিয়ে।
আপনি মুখে বলেন না।
মাইকে বলেন না, মাইকে বলেন আপনি, মাইকে।